ওই টোটো, যাবো নাকি?
যাম যাম, বসো বসো।
ওই ক, কত নিব?
দুইজন তাই 40 টাকা।
শালা, তুই হামাক চিনিস? এই পাড়ার হামাক সবাই জানে, হামা যে চিকনি চামেলী।
10 টাকার বেশি দিবা না, চল, না হলে তোর খবর খারাপ আছে।
ঠিক আছে ঠিক আছে, বসো বসো।
হাই, হ্যালো, কিঠে?
হ্যাঁ, তুই আর মোক চিনিস নাকি?
হ্যাঁ, চিনু তো তুমি অনেক দিন থেকেই।
पीछे देखो, पीछे।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
पीछे तो देखो।
আচ্ছা, ঠিক আছে, তাহলে পরে দেখা হবে, মুই গেনু।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ইটা চিংড়িতে আরো খায় রে বা, মুই তো চিনুকো না, মোক তো বলে চিনে, হয়তো কায় হবা পারে।
ওই চিকনি, মানি ব্যাগটা দেখ না, কতগুলা পয়সা আছে।
হ্যাঁ চামেলি, দেখেছু। এই শালা তো আরো অধম ভিখারি, মাত্র 5 টাকা।
আরে, তুই কি কানা আছিস নাকি? দেখা পাইস না আমার মাথার উপর থাচিস?
আরে, লাগে নাই তো, লাগে নাই তো। তো তোমার কি লাগবে?
আমাকে তো জামা কাপড় লাগে।
তো এটা কি? এটা জামা কাপড় নাই তো, জামা কাপড় উঠে আছে। আইসো, আইসো, আইসো।
আজি গোটা দোকানখান আউট করে দিমু।
ওই, আস্তে করে, শোনা পাবে।
ও তো বহিরা।
ওই কানা।
ও, তাহলে তো শেষ হবে রে। গোটা দোকানখান নিয়ে নিমু।
আচ্ছা ম্যাডাম, আইসো, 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 আইসো। বসো, বসো, বসো। তো ম্যাডাম, তো কি লাগবে? আর তো কি লাগবে ম্যাডাম?
আরে মুই এঠে রে।
আরে এই না, এক ধরে মহা জ্বালা, এক প্রতিদিন কিছু না কিছু কাণ্ড করে আছে। দেখ তো, একটা ম্যাডামটা পড়িয়া আছে না?
কায়, কায়, কায়?
কায়, কায়?
হ্যাঁ? কায়?
আরে ম্যাডাম না রে, ম্যাডাম না রে।
ও, হ্যালো ম্যাডাম।
আরে উপাকে না রে, ম্যাডামটা এই পাকে আছে রে, পাগলা।
হ্যাঁ, হ্যালো, হ্যালো ম্যাডাম।
আরে মহা জ্বালা। আরে হেডটা ম্যাডাম না রে, হেডটা রে।
ও, হ্যালো, হ্যালো ম্যাডাম, হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যালো, হ্যালো, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, তুই তাহলে আমাকে কিছু দেখা, মুই কাউন্টার গেনু, ঠিক আছে?
Yes sir.
হ্যাঁ?
Yes sir.
হ্যাঁ, ঠিক আছে।
ওগুলো শাড়ি দাও, শাড়ি দেখা, শাড়ি। কি কেন আছে? এ কত দাম দেয়? কত করে হবে?
এইটা 200 টাকা করে।
এত দাম, এত দাম দিয়ে কি নেওয়া যায়? এত দাম।
আরে কম সম করো।
কমসে কম 180 টাকা দেন।
180 টাকা হবে না, ঠিক আছে তাহলে আমরা নিবো না, আমরা যাচ্ছি। কিছু পছন্দ হয় না, দাম কমায় না, ঠিক আছে, আমরা
তো নমস্কার বন্ধুগণ, যে আজি আমার যে কাপড় দোকানে শুট করি সেখানে কাপড় দোকানের মালিকটার নাম হচ্ছে মনোজিৎ রয়। তো ওর গেট বাজার মোড়ের সামনেতে দোকান আছে।
আচ্ছা,
তো ওর দোকান আছে হার্ডওয়ারের দোকান, তারপরে কাপড়ের দোকান, টিনের দোকান, তারপরে বালু, ইটা পাথর, মানে এটা সব কিছু পাওয়া যায়।
কাপড়ের সব রকমের মাল পাওয়া যায়।
যদি তোমার কাকো লাগে তাহলে অবশ্যই গেট বাজারে গিরিশা হাটে আসবেন সবাই।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, নমস্কার, টাটা।
তো ধন্যবাদ সবাইকে, বাই।